আমরা বেসরকারি শিক্ষক, বিশেষ করে মহিলা শিক্ষক যারা, আমি অনেক মহিলা শিক্ষকের আর্তনাদ শুনেছি, কথা শুনেছি, অনেক প্রতিষ্ঠান প্রধান নিয়ে তাদের অনেক বিরূপ মন্তব্য শুনেছি। অবশ্য আমি যে প্রতিষ্ঠানে কর্মরত আছি, আমার প্রতিষ্ঠান প্রধান অধ্যক্ষ খুব ভালো একজন মানুষ, সে আজকে আমাকে এখানে আসতে দিয়েছেন। কিন্তু আমি জানি সব প্রতিষ্ঠান প্রধান সব মহিলা শিক্ষকের সাথে সুন্দর ব্যবহার করে। অনেক মহিলা শিক্ষক আছে যারা সদ্য বিবাহিত বা নতুন একদম সদ্য ভূমিষ্ঠ সন্তানের মা, তারা কত মানবিক জীবনযাপন করে, কত কষ্ট করে, কত দূর দূরান্ত থেকে তাদের সন্তান, স্বামী, সংসার রেখে তারা একাকী দূর প্রতিষ্ঠানে চাকরি করে। আমরা যখন দূর দূরান্ত শিক্ষকরা চয়েসের মাধ্যমে গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলাম, তখন আমরা নীতিমালা জেনে শুনে পড়ে বুঝে আমরা আবেদন করেছিলাম। আমাদের আবেদনে বলা ছিল আমরা প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারব। আমরা যখনই মন্ত্রণালয়ে গিয়েছি, সচিবালয়ে গিয়েছি, এনটিএমসি অফিসে গিয়েছি, তখনই তারা একই কথা বলতো, ঊর্ধ্বতন কর্মকর্তারা, আপনারা কেন দূর দূরান্তে আপনারা আবেদন করেছিলেন? আমরা তাদের এই এত মূর্খতা পেয়েছি যে আমরা আবেদন যখন করেছি তখন আমাদের নিজ প্রতিষ্ঠান বা নিজ উপজেলা বা নিজ জেলায় পছন্দ মতন আবার আমরা আবেদন করার সুযোগ পাবো, সেটা জেনে। তা না তো আমরা এত দূর দূরান্তে আসলে চাকরি প্রদান করতাম না। আমরা যখন মন্ত্রণালয়ের বিভিন্ন দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছি, আমরা পিয়ন থেকে শুরু করে ওখানে অনেক দুঃখ থাকলে আমরা কখনো সুন্দর পাঠদান করতে পারবো না। আপনারা আজ আমাদের সাথে বসবেন, মনে রাখবেন, শিক্ষক শিক্ষকরা যদি খেপে যায় তখন রাষ্ট্রে কখনো সুশাসন প্রতিষ্ঠা সম্ভব নয়। আপনারা বোঝেন, আপনারা সব জানেন। সর্বপ্রথম শিক্ষকদের স্থান, শিক্ষকদের স্থান উঁচুতে, সেই আপনার শিক্ষকদের মর্যাদা দিতে জানুন। সরকারি বেসরকারি কোনো বৈষম্য আমরা চাই না, আমরা সবাই জানতে চাই, সবাই একমত? সবাই একমত। আচ্ছা, ধন্যবাদ।
সর্বজনীন বদলি চাই।
আর তারটা ছেড়ে দেন না। রাজনীতিবিহীন বদলে চাই। সুপ্রিয় সহকর্মীবৃন্দ,
আমাদের দাবি, আমাদের দাবি।
সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমরা একত্রিত হয়েছি শূন্য পদে বদলির দাবিতে। এ পর্যায়ে আমি বক্তব্য নিয়ে জন্য আহ্বান করছি এ পর্যায়ে আমি বক্তব্য নিয়ে জন্য আহ্বান করছি
সানিয়া, সানিয়া।
আচ্ছা, তানিয়া ম্যাডাম।
বক্তব্য বিষয় না ভাই, আমাকে বললি হলে হচ্ছে, এত ম্যাডাম দেখ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে সারা বাংলাদেশ থেকে উপস্থিত হয়েছেন আমার বদলি প্রত্যাশী শিক্ষক, সেই সাথে উপস্থিত হয়েছেন আমাদের শিক্ষিকা বৃন্দ। আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই আমাদের মিডিয়া ভাই ও বোনেদের, কারণ এই মিডিয়া ভাই ও বোনরা অলরেডি অবগত হয়ে গেছেন এমপিভুক্ত শিক্ষকদের বৈষম্যের কথা। আমরা আমি ধন্যবাদ জানাই মিডিয়াদের। আপনারা আজকে জানেন সারা বাংলাদেশ থেকে বদলি প্রত্যাশী শিক্ষকরা এখানে হাজির হয়েছে। আমি যখন প্রেস ক্লাবে ঢুকি আমি আন্দাজ করতে পেরেছিলাম অনেক শিক্ষক আসতে পারবে না। দেখেন স্কুল কলেজে হয়তো বসে বসে চোখের পানি ফেলছে, কিভাবে আসবে? সাতশো আটশো কিলোমিটার দূরে অবস্থান করছে আমার বদলি প্রত্যাশী শিক্ষকরা। তারা ইচ্ছে করলেও তার দাবি নিয়ে প্রেস ক্লাবে আসতে পারছেন না, সেই জন্য আমাদের বদলিটাও হচ্ছে না। আপনারা জানেন কয়েকদিন আগে সরকার আমাদের পারস্পরিক বদলির একটা প্রজ্ঞাপন জারি করেছে। সেই প্রজ্ঞাপন জারি করা হয়েছিল আমাদের বারবার আন্দোলনের ফলাফল হিসেবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তারা বুঝতেই চাচ্ছে না আমাদের কষ্ট, আমাদের হতাশা, আমাদের বিপর্যস্তের কথা। যদি বুঝতো পারস্পরিক বদলির মতো প্রহসন আমাদের উপরে চাপিয়ে দিত না। আজকে শিক্ষকরা এখানে এসে দাঁড়িয়েছে পারস্পরিক বদলির প্রজ্ঞাপন বাতিল করে শূন্য পদে সর্বজনীন বদলি।
সর্ব।